আজকাল বন্ধুত্বের হোক কি বা ভালোবাসান বেশিরভাগ সম্পর্ক যতক্ষণ না পর্যন্ত দুটো মানুষ একে অপরকে ভুল বুঝতে শুরু করে তুই বলে দেয় তুই তো নিজে থেকে এগো সরিয়ে সব ঠিক করতে পারতিস এইসবের মাঝে বেশিরভাগ সম্পর্কই হেরে যায় তাই বন্ধুত্ব হোক বা ভালোবাসার সম্পর্ক তোমরা নিজেদের মধ্যে যতই ঝগড়া করো যতই মারামারি করো একে অপরকে রাগের মাথায় যা খুশি বলো না কেন একটা কথা সবসময় মাথায় মধ্যে রেখে দিও যা কিছুই হয়ে যাক না কেন তোমরা যাতে একে অপরের সাথে কথা বলা বন্ধ না করে দাও এটা লক্ষ্য রেখো কোনো ফুল বোঝাবুঝি মিসআন্ডারস্ট্যান্ডিং হলে সেটা একটু সময় পরেই একে অপরের সাথে বসে ক্লিয়ার করার চেষ্টা করো কারণ কোনো দিনই কোনো সম্পর্ক কথা বলা চলাকালীন শেষ হয় না বরং কথা শেষ হয়ে গেলে সম্পর্কটা শেষ হয়ে যায় তাই যখনই নিজের জীবনের পছন্দের বন্ধু কিংবা পছন্দের মানুষের সাথে ঝগড়া কথা কাটাকাটি যাই হোক না কেন সে কথা না বলতে চাইলেও প্রথম এফোর্টটা তুমি দাও তুমি তাকে বোঝানোর চেষ্টা করো একটা কথা কি বলো তো ইগো কখনোই কোনোদিন সম্পর্কের থেকে বড় হতে পারে না সম্পর্কে থাকা মানুষটা স্পেশাল হয় সম্পর্কটাও স্পেশাল হয় আজকাল আমরা নিজেদের ইগোকে প্রায়োরিটি দিতে গিয়ে সম্পর্কের প্রাধান্যকে ভুলে যাচ্ছি যার ফলে মিসআন্ডারস্ট্যান্ডিং এসে পড়ছে লড়াইয়ে একটা সুন্দর সম্পর্ক শেষ হয়ে যাচ্ছে তাই জীবনে নিজেদের পছন্দের মানুষগুলোকে বোঝার চেষ্টা করো আর তাদের বোঝানোর চেষ্টা করো কারণ সবশেষে প্রতিটা সম্পর্ক ভীষণ সুন্দর হয়